চট্টগ্রাম র্যাব 7-এ কর্মরত সিনিয়র সহকারী পুলিশ সুপার এএসপি পলাশ সাহার আত্মহত্যা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তারাশি গ্রামে চলছে মাতব। এলাকাবাসী পলাশের লাশ এক নজর দেখতে তার বাড়িতে ভিড় করেন। পরিবারের লোকজন পলাশের মৃত্যুর জন্য তার স্ত্রীকে দায়ী করে তার শাস্তি দাবি করেন। বুধবার 7 মে দুপুর 12:30টায় র্যাব 7-এর চন্দ্রগাঁও ক্যাম্পের তৃতীয় তলা থেকে পলাশ সাহার বিদ্ধ লাশ উদ্ধার করা হয়। লাশের পাশে একটি চিরকুট পাওয়া যায়। ওই চিরকুটে লেখা আছে, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমি দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। তারাশি গ্রামে গিয়ে দেখা গেছে, বৃহস্পতিবার 8 মে সকাল 9:30টার দিকে অ্যাম্বুলেন্সে করে পলাশ সাহার লাশ নিয়ে আসা হয়। এরপর লাশ বাড়ির উঠানে রাখা হয়। এ সময় মা রমারানী সাহা ও স্বজনদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। রমারানী সাহা আহাজারি করতে করতে বারবার ছেলের ওপর বৌমার নির্যাতনের কথা বলেছিলেন। সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পলাশ সাহা তারাশি গ্রামের মৃত বিনয় কৃষ্ণ সাহার ছেলে। তিন ভাই ও এক বোনের মধ্যে পলাশ সাহা সবার ছোট। কোটালীপাড়া পাবলিক ইউনিয়ন ইনস্টিটিউশন থেকে এসএসসি ও শেখ লুৎফর রহমান আদর্শ সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করে পলাশ সাহা ঢাকা চলে যান উচ্চশিক্ষার জন্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হলেও পরের বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। মাস্টার্স শেষ করে সাব রেজিস্ট্রার হিসেবে যোগ দেন। আরও ভালো কর্মস্থলে যোগ দেওয়ার জন্য একের পর এক চাকরির পরীক্ষায় বসেন পলাশ সাহা। যেখানে পরীক্ষা দেন সেখানেই চাকরি হয়ে যায় তার। একে একে পুলিশের এসআই, আনসারেও সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, 36তম বিসিএস শিক্ষা ক্যাডারে চাকরি পেলেও কোনোটাই যোগ দেননি তিনি। সপ্তমতম বিসিএস পুলিশ ক্যাডারে এএসপি হিসেবে চাকরি হলে সাব রেজিস্ট্রারের চাকরি ছেড়ে পুলিশে যোগ দেন। পলাশ সাহার এমন মেনে নিতে পারছে না গ্রামবাসী। পলাশ সাহার মতো নিরীহ ও মেধাবী ছেলে এই গ্রামে ছিল না। তার এভাবে চলে যায় সবাই শোকাহত। দুপুরে উপজেলার পারকুনা শ্মশানে তার শেষকৃত্য করা হয়। এর আগে র্যাব 6-এর পক্ষ থেকে পলাশের লাশ ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পলাশ সাহার বড় ভাই লিটন সাহা জানান, ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় তারা বাবাকে হারান। মেধাবী ছোট দুই ভাইয়ের ভবিষ্যৎ চিন্তা করে তিনি লেখাপড়া বাদ দিয়ে সংসারের হাল ধরেন। পলাশ এসবি সদর দপ্তরে কর্মরত থাকা অবস্থায় বিয়ে করে স্ত্রী ও মাকে নিয়ে ঢাকায় বসবাস শুরু করেন। স্ত্রীর সঙ্গে অভিমান করে পলাশ সাহা হত্যা করেছেন বলে দাবি করেন তার মেজ ভাই নন্দলাল সাহা। তিনি বলেন, বিয়ের পর থেকেই পলাশের স্ত্রী সুস্মিতা সাহা কিছুতেই মাকে দেখতে পারতেন না। মা পলাশের সঙ্গে থাকুন তা কোনোভাবেই তার স্ত্রী চাইতেন না। এ নিয়ে সবসময় কলহ লেগে থাকত পলাশের সংসারে। পলাশ মাকে খুব ভালোবাসতেন। পলাশ চাইতেন না মা তাকে ছেড়ে গ্রামের বাড়িতে চলে আসুক। কয়েক মাস হলো পলাশ র্যাবে যোগ দিয়ে চট্টগ্রামে গেলেন, সেখানে স্ত্রী এবং মাকে নিয়ে যান। এ নিয়ে পলাশের সঙ্গে স্ত্রীর ঝগড়া হয়। আমরা মাকে গ্রামে রাখতে চাইলেও তিনি পলাশকে ছাড়া থাকতে চাইতেন না। মা ও স্ত্রী দুজনকেই ভালোবাসতেন পলাশ। এই ভালোবাসাই আজ কাল হলো। সবার আশা আকাঙ্ক্ষা সব ধুলোয় মিশিয়ে দিয়ে স্ত্রীর ওপর অভিমান করে আমাদের ছেড়ে এভাবে যাবে আমরা তা কখনোই ভাবিনি এবং তা আমরা মেনে নিতে পারছি না। যেভাবেই হোক আপনারা তার স্ত্রীকে আইনের আওতায় নিয়ে আসবেন এবং তার উপযুক্ত শাস্তি দিবেন। পলাশ সাহার ভাই এবং পলাশ সাহার পরিবারের পক্ষ থেকে এবং সেই এলাকাবাসীর পক্ষ থেকে একটাই দাবি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।